واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا। এই কিতাবে স্মরণ করে ইব্রাহিমের কথা, তিনি ছিলেন একজন সত্য ও একনিষ্ঠ নবী। إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ বাবা, নিজ পিতাকে বললেন, ইয়া আবাতি, হে আমার বাবা, হে আমার আব্বু, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু, আপনি এমন কতিপয় দেবদেবীর পূজা করেন, ইবাদত বন্দেগী করেন, যেগুলোকে আপনি মাবুদ হিসাবে গ্রহণ করেছেন। মা লা ইয়াসমাউ, ওরা কানে শোনে না, ওয়া লা ইউবসিরু, ওরা চোখে দেখে না, ওয়া লা ইউগনি, আপনার কোনো কাজেও আসে না, আনকা শাইআ, আপনার কোনো উপকারে আসে না, কাজে আসে না, ক্ষতিও করে না, উপকারও করে না। এগুলোর কেন আপনি ইবাদত বন্দেগী করতেছেন? এগুলোকে আপনি কেন মাবুদ হিসাবে গ্রহণ করেছেন, ইলাহ হিসাবে গ্রহণ করেছেন? ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলম। একজন সন্তান হয়ে পিতার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বারংবার ওসিয়ত করতেছেন, উপদেশ দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করতেছেন। ইয়া আবাতি, হে আমার আব্বু, হে আমার পিতা, ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলম, আমার কাছে ইলম এসেছে, জ্ঞান এসেছে, ওয়াহি এসেছে, মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি, যা আপনাদের নিকট আসেনি, অতএব আপনি আমারকে অনুসরণ করুন, আমার পথে আপনি চলুন। আহদিকা সিরাতান সাবিয়্যা, আমি আপনাকে সহজ পথ দেখাবো। এরপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাবাকে বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার আব্বু, আপনি শয়তানকে অনুসরণ করবেন না, শয়তানের পথে আপনি চলবেন না। ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান দয়াময় রহমান রহিমের অবাধ্য, আপনি সেই শয়তানের অনুসারী হইয়েন না। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, আব্বু আমি আশঙ্কা করছি, হে আমার পিতা, হে আমার বাবা, আমার ভয়, আমার আশঙ্কা হচ্ছে যে আযাবুম মিনার রহমান, দয়াময় রহমানের আযাব, শাস্তি আপনাকে পাকড়াও করবে। ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আপনি যদি শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করেন। এরকম করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাবাকে অনেকভাবে তেনাকে বোঝানোর চেষ্টা করতেছে। আমরাও পিতা হলে সন্তান যদি বিপদমুখী হয়, খারাপ পথে চলে, সন্তানকে বোঝানোর জন্য অনেকবার আমরা চেষ্টা করি কিনা, বারংবার বোঝাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পিতাকে বারবার বোঝাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর শুনতেছেন, শুনতে শুনতে উনি খেপে গেছেন, রাগান্বিত হয়ে গেছেন, একবারে রাগে ফুলে গেছেন। يا أبت إني قال أراغب أنت عن آلهتي يا إبراهيم। এবার ইব্রাহিমের বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, قال أراغب أنت عن آلهتي إبراهيم, ইব্রাহিম তুমি চুপ করো, তোমার কথাকে গুটিয়ে নাও, তোমার মুখ বন্ধ করো। লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়্যা, তুমি যদি তোমার এগুলো কথাকে বন্ধ না করো, আমার ইলাহ সম্পর্কে যেগুলো তুমি মুখ ফিরিয়ে নিয়ে সমালোচনা করতেছো, এগুলো কথা যদি নিবৃত্ত না হও, বন্ধ না করো, ওয়াহজুরনি মালিয়্যা, তাহলে আমি তোমাকে কি করব? পাথর দিয়ে তোমার মাথাকে ফেটে দিয়ে, থেতলে ফাটাই দিয়ে তোমার জীবনকে আমি প্রাণ নাশ করে দিব, তোমাকে হত্যা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, সে হলো মূর্তি পূজারী, সে তো এগুলো বুঝতেছে না। এগুলোর সমালোচনা করার কারণে সন্তানের উপর এমনভাবে চড়াও হলেন, রাগান্বিত হলেন, তার পিতা ইব্রাহিমকে হত্যা করতে চাইলেন। কি দিয়ে? পাথর দিয়ে আঘাত করে। নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক চেষ্টা করলেন, জাতিকে বোঝানোর চেষ্টা করলেন, নিজ পরিবারকে বোঝানোর চেষ্টা করলেন, যখন কেউ বুঝলো না, এবার তিনি পরিবার ত্যাগ করলেন। পরিবার ত্যাগ করে নিজ বাবাকে বলতেছেন, قال سلام عليك سأستغفر لك ربي। قال سلام, হে আমার আব্বু, আপনাকে আমি সালাম জানাইলাম। সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি আমার রবের কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, ক্ষমা চাইব।
কানা বি হাফিয়া, নিশ্চয় তিনি আমার প্রতি অতিশয় দয়ালু, অতিশয় ক্ষমাশীল আমার। এখানে সালাম শব্দের অর্থ ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাবাকে সালাম শান্তির জন্য বলেন নাই, এখানে সালাম বোঝানো হয়েছে বিদায়। কি বোঝানো হয়েছে? বিদায় বোঝানো হয়েছে। আব্বু, আমি বিদায় নিলাম আপনার নিকট থেকে, চললাম, আমি আপনাদেরকে ত্যাগ করলাম, চললাম আমি। যেহেতু আপনারা বুঝতেছেন না, আপনাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। এই কথাটি আবার আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه। তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার অনুসারীদের আদর্শই হলো উত্তম আদর্শ। إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে, তার সম্প্রদায়কে বারবার বুঝাইছিলেন, ওয়ামিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কেন এই আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর পরিবর্তে এই সমস্ত দেবদেবীর কেন তোমরা পূজা করো? কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তোমাদের সাথে আমার একটা শত্রুতা রয়ে গেল। বাইনাকুমুল আদাব, আদাব শব্দ এখানে আছে শত্রুতা, একে অপরের মধ্যে বিদ্বেষ। কি বিদ্বেষ? ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদকে গ্রহণ করেছে, তার এলাকাবাসী, তার পরিবার কেউ তাওহীদ গ্রহণ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের সাথে আমার একটা বিদ্বেষ, হিংসা, একটা সম্পর্কের দূরত্ব রয়ে গেল। ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনায়ন না করবে। নিজ বাবাকে ও কথা বলল যে আপু, আপনার সাথে আমার কি থাকলো, একটা বিদ্বেষ থেকে গেল, শত্রুতা তৈরি হয়ে গেল, ওই পর্যন্ত যেই পর্যন্ত না আপনারা এক আল্লাহর প্রতি ঈমান আনায়ন করবেন না। পরিবারের ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা, যে কোনো ভালোবাসা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য।